Hello guys, welcome to my channel. আমি সাহানা আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখতেই পাচ্ছ চায়ের সাথে এন্ট্রি করলাম। চলো এই যে সকাল সকাল চা করে নিলাম, এখানে দুধ নিয়ে নিলাম। চলো চাটা খেয়ে নিই তাড়াতাড়ি, তারপরে আসছি আবার। আমার আজকে সকাল থেকে মুড অফ, আমার সব গাছগুলো শেষ হয়ে গেল। সব একে একে গাছগুলো নামিয়ে নিচ্ছি।
বেগুনের ফুল ধরেছে দেখ। পাত্তর গাছটা, পটল গাছটা।
এমন কোনো মানুষ নাই যে গাছ পছন্দ করে না, কিন্তু আমার শাশুড়ি ছাদে গাছ রেখেছি তার জন্য অশান্তি লাগিয়ে রেখেছি, একটার পর একটা ঝামেলা লাগিয়ে রেখেছি, তার জন্য আজকে গাছগুলো সব নিয়ে চলে যাচ্ছি।
এই যে এখন দেখতে পাচ্ছ গাছগুলো এখানে ছিল, একে নিয়ে চলে আসলাম। চলো এখন গাছগুলো আমার ভাইপো আসছে আর একটা ভাই আসছে, ওর হাতে মায়ের বাড়ি পাঠিয়ে দেবো।
চলো দেখতেই পাবে।
চলো এখন গাছগুলো রাখতে দেবে না আমার শ্বশুর শাশুড়ি, ঝগড়া করছে। এই যে দেখতে পাচ্ছ ড্রাগনের ডাল বেরিয়ে এসেছে, এই যে কত সুন্দর ফুনকি ছেড়েছে। তো এখনকার মতন মায়েদের ছাদেই রাখবো। চলো সবই একে একে গাছগুলো দিয়ে পাঠিয়ে দিই। যে এদিকেও আছে, এগুলো বড়গুলো নিয়ে যেতে পারবে না, তো এগুলো আমি নিয়ে যাব। আর এই যে এখানে ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর।
দুবারই মরে যাবে।
এই যে এখন নিয়ে যাচ্ছে, চলো ওদেরকে একে একে দিয়ে পাঠিয়ে দিই। এই যে আমি ছাদ থেকে নিচে নিয়ে আসলাম, ওদের অসুবিধা হচ্ছে তার জন্য। আর নিয়ে গেল।